সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীর লার্জেস্ট এবং সবচেয়ে বড় শপিং মল আমেরিকার মেসিজ, ম্যানহাটনের মেসিজের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই যে আপনাদের পরিচিত এই জায়গাটি অনেকের কাছে। আজকে নভেম্বরের শেষ বৃহস্পতিবার, thanks givings day, এবং আজ রাতে ব্ল্যাক ফ্রাইডে। তো যাই হোক, আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আমি আজকে কথা বলবো সেটি হলো ব্ল্যাক ফ্রাইডে নিয়ে। তো ব্ল্যাক ফ্রাইডে অ্যাকচুয়ালি আমাদের মুসলিমরা এবং মুসলমানদের কিছু মৌলবী বা মোল্লারা ব্ল্যাক ফ্রাইডেটাকে আমাদের মুসলিম ধর্মের মধ্যে টেনে এনে এটাকে গুলিয়ে ফেলেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমি গত শুক্রবার নামাজ পড়েছিলাম, হুজুর বললেন যে ব্ল্যাক ফ্রাইডে মুখেও আনা যাবে না এই শব্দটি। কিন্তু কেন? আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব, অন্য কিছু তেমন কিছু নয়। ব্ল্যাক ফ্রাইডে কি আসলে ব্ল্যাক ফ্রাইডে সাথে কি আমাদের কালো শুক্রবারের কোনো সম্পর্ক বা নেগেটিভিটি আছে কিনা সেটা বের করার আজকে চেষ্টা করব এই ব্ল্যাক ফ্রাইডে নাইটে। ধরুন ব্ল্যাক ফ্রাইডে কালো, তো কালো কি অমূল্য জিনিস? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, কাবার রং কি? মুসলমানদের সবচেয়ে পবিত্র ভূমি, সবচেয়ে পবিত্রতম জায়গা কাবা শরীফের রং ব্ল্যাক। তাহলে বলুন ব্ল্যাক ফ্রাইডে তাহলে তো শুভ রাত্রি বা শুভ শুক্রবার বলা যেতে পারে। আরেকটা বিষয় হলো, আমেরিকানরা কেন ব্ল্যাক ফ্রাইডে শব্দটি ইউজ করে সেটা আমাদের জানতে হবে। অনেকে কিন্তু আমরা না বুঝে বা না জেনে বা জেনেও না জেনার ভান করে ব্ল্যাক ফ্রাইডেটাকে আমাদের ধর্মের সাথে গুলিয়ে বিষয়টাকে একটা মানে খারাপ অর্থে ব্যবহার করি বা চিন্তা করে থাকি। আসলে কি তাই? কেন ব্ল্যাক ফ্রাইডে হলো? আপনাদেরকে বা আপনাদের জানার জ্ঞাতার্থে বলি যে পূর্বে আমেরিকার একদম সম্ভবত 1869-এর দিকে এই আমেরিকাতে প্রচুর পরিমাণে দুর্ভিক্ষের মতো, মানে এখানে প্রচুর অভাব দেখা দিয়েছিল, মন্দা দেখা দিয়েছিল। সেই সময় ব্যবসায়ীরা প্রচুর পরিমাণে লোকসান করতেছিল। তো লোকসানের হিসেবটা সাধারণত লাল দাগ দিয়ে বা লাল কালি দিয়ে কিন্তু মার্ক করা হয়। আর যখন এই লাল মার্কিংটা যখন ব্যবসা বাণিজ্য বা তার বিজনেসটা অনেক ভালো হয় তখন সেটা কালো দাগ দিয়ে মার্কিং করা হয় যখন সে প্রফিটেবল হয়। তো 1869-এর দিকে একেবারে এই আমেরিকার মন্দার সময় তারা চিন্তা করলো যে এই সময়টাতে বিশেষ করে thanks givings day, এরপরে শুরু হয়ে যায় ক্রিসমাস ডে, এরপরে এর আগে আমরা যেটা জানি যে ওই যে বুদ্ধের যে প্রোগ্রামটা সেটা কিন্তু এদেশে জমজমাট ভাবে পালিত হয়। তো সেই সময় যখন আমেরিকাতে প্রচুর পরিমাণে লোকসানের মধ্যে এদেশ চলে যাচ্ছিল, তখন তারা এমন একটি দিন খুঁজতেছিলেন যে যেখানটাতে যেই সময়তে বিজনেস করলে বা এমন একটা দিন সিলেক্ট করলে ওই সময়ে প্রচুর বিজনেস হবে। তখন তারা এই thanks গিভিংসের পরের, মানে thanks গিভিংসের পরের দিন, মানে thanks গিভিংস তো বৃহস্পতিবার, শুক্রবার তাকে ব্ল্যাক ফ্রাইডে এই জন্য করেছিল যে তখন ওই সময় বিজনেসম্যানরা যখন ব্যবসা করলো তখন দেখা গেল যে তাদের লাল মার্কিংটা কালো হয়ে গেল, মানে লস থেকে সেটা লাভে চলে আসলো। তো সেখান থেকে আসলে ব্ল্যাক ফ্রাইডে বিষয়টা আসে। আরেকটা বিষয় হলো যে এই সময়ে প্রচুর বেচাকিনির কারণে ক্রিসমাস ডে, তারপরে হলো এই thanks givings day, আরো অন্যান্য প্রোগ্রামগুলো মিলিয়ে, যেটা বলতে চাচ্ছিলাম সবকিছু মিলিয়ে প্রচুর লোকের তখন প্রয়োজন দেখা যেত। তখন মানে আফ্রিকান আমেরিকান বা আফ্রিকান দাসদেরকে তখন এরকম মার্কেটের মধ্যে তারা জড়ো করতো এবং সেই দাসদেরকে, কালো দাসদেরকে তখন কিনে নিয়ে এই আমেরিকান বিজনেসম্যানরা কাজে লাগাতো। সেখান থেকে অনেকে ধারণা করে যে ব্ল্যাক ফ্রাইডেটা আসছে, কিন্তু কোনোভাবেই মুসলিমদের শুক্রবারকে চিন্তা করে কিন্তু ব্ল্যাক ফ্রাইডে নামটা রাখা হয়নি, এটা ভুল। তো আমাদের এই যে মোল্লারা ব্ল্যাক ফ্রাইডেটাকে না জেনে না বুঝে, আরে ভাই পৃথিবীতে যে কয়টা রাত্রি মানে অন্ধকার রাত্রিটাকে কিন্তু শুভরাত্রি বলা হয়েছে কয়েকটা, যেমন শবে বরাত, শবে কদর, এগুলো কিন্তু ব্ল্যাক। আরেকটা বিষয় হলো যে রাতের অন্ধকারে এই কালো রাত্রিতেই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্ব আকাশে গিয়েছিলেন। আরেকটা বিষয় হলো কালো মানুষের দাম কি সাদা মানুষের থেকে অনেক কম? প্রশ্নই আসে না। তাহলে আমরা কেন এই বিষয়টাকে, এই ব্ল্যাক ফ্রাইডেটাকে আমরা নেগেটিভ বা খারাপ অর্থে আমরা নেব? বরঞ্চ কাবা শরীফের রং যদি কালো বা পবিত্র হয়ে থাকে, তো ব্ল্যাক ফ্রাইডেটা আসলে একটা পবিত্র রাত্রি, ভালো রাত্রি, শুভ রাত্রি আমরা বলবো, খারাপ অর্থে নয়। আপনাদেরকে এবার পিছন এই মেসেজের কিছু অংশ আগে দেখিয়েছি, এখন আবার দেখাবো। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, ব্ল্যাক ফ্রাইডে সেল কিন্তু 120 তারিখ থেকেই নভেম্বরে শুরু হয়ে গেছে। আমি কিন্তু একটা ক্যামেরা কিনেছি বেস্ট বাই থেকে, সেটা আপনাদেরকে দেখিয়েছি, আশা করি আপনারা সেটা দেখেছেন এর প্রথম দিকে। তা আপনাদেরকে এই মেসেজের সামনের কিছু অংশ, সাজানো কিছু অংশ আরেকবার দেখাই। বাহ, কি অসাধারণ সাজে এখানে সাজিয়েছে। এই যে বিশেষ করে খ্রিস্টান যারা, তারা এই ব্ল্যাক ফ্রাইডের রাত থেকে কেনাকাটা শুরু করে দেবে। বাহ, সান্তা বসে আছে। এই 34 স্ট্রিটের ওয়ার্ল্ডের সর্ববৃহৎ মল এটি। যত ধরনের বিখ্যাত ব্র্যান্ড এই মলটিতে আপনারা জানেন পাওয়া যায়। আজকে ব্ল্যাক ফ্রাইডে রাতে আউটলেটগুলো তাদের একদম ভোর বেলায় মানুষ লাইন দিয়ে থাকবে। ভোর বেলায় কি করবে, যে দরজা খুলে দিবে এবং সামনে জিনিসপত্র রেখে দিবে, যার যেটা মানে ভাগ্যে জোটে সে সেটা ফ্রি নিয়ে চলে যাবে। এরপরেই শুরু হবে ব্ল্যাক ফ্রাইডে সেল।
আরেকটা বিষয় আপনাদেরকে ব্ল্যাক ফ্রাইডে নিয়ে বলে রাখি। ব্ল্যাক ফ্রাইডে অ্যাকচুয়ালি সারা বছর এই বিক্রেতারা একটু বেশি দামে জিনিসপত্রগুলো সাজিয়ে রাখে বা ডিসপ্লে করে। ব্ল্যাক ফ্রাইডে তার থেকে কিছু একটা কম দামে বিক্রি করে বা কম দামে ছেড়ে বিক্রি করে দেয়। এতে আসলে বিক্রেতাদের খুব একটা লস হয় না, বরঞ্চ বেশি বিক্রি একটু কম লাভ করে তারা বেশি পরিমাণ ব্ল্যাক ফ্রাইডেতে লাভ করে থাকে। বাহ, কি সুন্দর মেরি ক্রিসমাস এর সাজ। এই যে দেখুন আপনাদেরকে এই পৃথিবী বিখ্যাত শপিং মল আমেরিকার ম্যানহাটনে এই মলটি অবস্থিত। যারা আমেরিকাতে আসছেন তারা নিশ্চয়ই জানেন এই মলটি সম্বন্ধে। তো আপনাদের এখানে দেখা, এটা হেরাল্ড স্কোয়ার এই জায়গাটার নাম। এখানে একটি সুন্দর স্ট্যাচু আছে, আসলে ওখানে লেখা আছে স্ট্যাচুটা কি জন্যে। ওই যে ঘন্টা বাজাচ্ছে দুজন হেরাল্ড স্কোয়ারে। এই হেরাল্ড স্কোয়ারেই হলো এই মেসেজ। তো আজকে thanks giving day চলে গেল। এখন আপনাদেরকে এও বলে রাখি, thanks giving আসলে থ্যাঙ্কসটা থ্যাঙ্কসফুল হওয়া উচিত, থ্যাঙ্কসফুল আমাদের সবাই হওয়া উচিত। এই জন্য যে সবাই যদি সবাইকে ধন্যবাদ দিই তার কাজের জন্যে বা তার কাজের প্রশংসার জন্যে, বা আমরা হাজব্যান্ড ওয়াইফকে thanks দিতে পারি, ওয়াইফ হাজব্যান্ডকে thanks দিবে, ভাই বোনকে দিবে। তো থ্যাঙ্কসফুল হওয়ার জন্যই কিন্তু এই ডেটা। এরপরে পরেই কিন্তু এই ব্ল্যাক ফ্রাইডে, এরপরে আসছে হলো ক্রিসমাস ডে, এরপরে আসবে আবার 31st night. তো সব মিলিয়ে এই মাসটা মানে ডিসেম্বর মাসটা খুবই জমজমাট যায়, সেজন্যই ব্ল্যাক ফ্রাইডে সেলগুলো শুরু হয়ে যায়। আসলে আবারও বলি, ব্ল্যাক ফ্রাইডের সাথে এই কিন্তু আমাদের এই শুক্রবারের কোনো যোগ সূত্র নেই, বরঞ্চ ব্ল্যাক ফ্রাইডে একটা পবিত্র দিন। মোল্লাদের কথা কখনোই মাথায় নেবেন না, জানবেন বুঝবেন সব কিছুকে ধর্মের সাথে গুলিয়ে ফেলা ঠিক নয়। সুপ্রিয় দর্শক, খুব ঠান্ডা, আপনাদের জন্য এই ব্ল্যাক ফ্রাইডের বিষয়টা এখন তো মার্কেট বন্ধ, ভিতরে দেখানো সম্ভব হয়নি, বিষয়টা আমি ছোট করে তুলে ধরলাম। ব্ল্যাক ফ্রাইডে কি? তো আমরা ধর্মীয় গোঁড়ামি থেকে বেরিয়ে আসব। ধর্মীয় গোঁড়ামি কিন্তু আমাদের ইসলাম ধর্মে নেই। তো ব্ল্যাক ফ্রাইডের সাথে সত্যিকার অর্থে আবারও বলি, আমাদের ধর্মের কোনো সম্পর্ক নেই, বরঞ্চ ব্ল্যাক শব্দটা পবিত্র, কারণ হলো আমাদের কাবা শরীফের রং হলো ব্ল্যাক। আবারও বলি, ব্ল্যাক ডায়মন্ড অনেক দামি, ব্ল্যাক রোজ অনেক দামি, ব্ল্যাক কিন্তু পৃথিবীতে, এবং গাড়ির কালার ব্ল্যাক যেটা, সেই গাড়িটার দাম কিন্তু একটু বেশি হয়। তো সেই জন্য বললাম যে ব্ল্যাক ফ্রাইডে অর্থ বরঞ্চ মানে ফ্রাইডেকে আরো বড় করে তোলা। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। তো এই আজকে ব্ল্যাক ফ্রাইডের রাত থেকে, ব্ল্যাক ফ্রাইডের রাতে ম্যানহাটন থেকে এই হ্যারাল্ড স্কোয়ারের বিখ্যাত মেসিজ এই আউটলেটের সামনে থেকে আজকে বিদায় নিচ্ছি আপনাদের পলাশ ভাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। 21শে নভেম্বর 20 তারিখ থেকে আমেরিকাতে ব্ল্যাক ফ্রাইডে সেল শুরু হয়ে গেছে। তো আমি আসলাম বেস্ট বাইতে, তো গিয়ে দেখি কি অবস্থা। এন্ট্রি এদিক দিয়ে। Friday sale, Black Friday sale শুরু হয়ে গেছে। সব কিছু সাজিয়ে গুজিয়ে রেখেছে বেস্ট বাইতে। যে টেলিভিশন, আমার জিনিসটি নেওয়ার জন্য এই যে লাইন ধরলাম, চেক আউট এখানে। প্রিয় দর্শক, ব্ল্যাক ফ্রাইডে সেলে একটি ক্যামেরা কিনলাম। মাঝে মধ্যে টুকিটাকি তো আপনাদের জন্যে ভিডিও করতে হয়, তাই একটি ক্যামেরা কিনেছি। $799 ছিল এই ক্যামেরাটির দাম। DJI Osmo Pocket 3 camera.
কিন্তু এটা ব্ল্যাক ফ্রাইডে সেলে এখন আছে হলো, আমি কিনেছি $529, ট্যাক্স সহ $577 এটার দাম পড়েছে। তো এখন অলরেডি ব্ল্যাক ফ্রাইডে সেল শুরু হয়ে গেছে। আমি এই বেস্ট বাই স্টোর থেকে কিনলাম এবং আপনাদের দেখাবো। ভিতরে তো আসলে স্টোরের ভিতরে ভিডিও করা নিয়ম নেই, তারপরেও একটু টুকিটাকি দেখাবো। অলরেডি লোকজন কেনাকাটা শুরু করে দিছে, এক সপ্তাহ আগেই কিন্তু শুরু হয়ে যায় ব্ল্যাক ফ্রাইডে সেল। আজকে হলো 21 তারিখ, 20 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গেছে। বেস্ট বাই স্টোর একদম গাদাগাদি মালে বেস্ট বাই সেলের জন্যে। সুপ্রিয় দর্শক, আমি আমার পণ্যটি কিনে ব্ল্যাক ফ্রাইডে সেলে এখন বেরিয়ে যাচ্ছি। আজকে বাইরে ওয়েদারটাও তো ভালো না।